আসসালামু আলাইকুম। ফার্মা মাফিয়াদের ভয়াবহ চক্রান্ত এবং তাদের দ্বারা গঠিত ফার্মেসি ইন্ডাস্ট্রির ষড়যন্ত্রগুলো বা ক্ষতিকর পরিকল্পনাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আমার আর্মি অফ দাজ্জাল বইতে আছে, চিকিৎসা অধ্যায়ে। সেখানে দলিল প্রমাণ সহ আলোচনা করা আছে। ফার্মেসি ইন্ডাস্ট্রি বা ফার্মাকিয়ার মূল উৎস কবে, কোথায় এবং উদ্দেশ্য কী। তো সেখান থেকে অনেক ভাই বোন এখন অ্যালোপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে অনীহা প্রকাশ করছেন, তাদের জন্যই মূলত আজকের এই কথা। দেখেন, এই মুহূর্তে যেহেতু আমাদের হাতে অ্যালোপ্যাথিক চিকিৎসার শক্তিশালী কোনো অল্টারনেটিভ নাই, তাই আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে বাধ্য হয়ে অ্যালোপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতেই হয়। তাই কেউ যদি মানে অনেক বেশি মুত্তাকি না হন, একেবারে ছেড়ে না দেওয়াটাই ভালো, কারণ অনেকেই দেখা গেছে ছেড়ে দিয়ে বিপদে পড়ে যান। যদি আপনি ওই বিপদ মোকাবেলা করতে পারেন, আল্লাহর উপরে ভরসা করতে পারেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার উপরে যা ফয়সালা করছেন তাতে আমি সন্তুষ্ট, বা যা করবেন তাতে আমি সন্তুষ্ট, সেই ক্ষেত্রে আপনি করতে পারেন। কিন্তু যদি এ হিতে বিপরীত হয়, অর্থাৎ কোনো একটা ক্ষতির কারণে আপনার কোনো একটা অঙ্গের ক্ষতি হয়ে গেল, আপনি অ্যালোপ্যাথিক চিকিৎসা নিচ্ছেন না বা নিতে চাইতেছেন না, ফলে আরও বড় ধরনের বিপদে পড়ে গেলেন, এটা আপনার ইমানের উপরে আঘাত চলে আসতে পারে, কারণ আমরা অনেক দুর্বল মোমেন। হ্যাঁ, আপনি প্রথমে রুকিয়া করবেন, তারপরে হিজামা করবেন, এরপরে আয়ুর্বেদিক চিকিৎসা নিতে পারেন, যেটাকে আমরা নববী চিকিৎসা বলতে পারি, মানে ভেষজ চিকিৎসা, ইউনানি, আয়ুর্বেদিক, অর্থাৎ গাছগাছড়ার চিকিৎসাগুলি। তারপরে হোমিওটা ট্রাই করে দেখতে পারেন। এতেও যদি কাজ না হয় তখন আপনি গিয়ে অ্যালোপ্যাথিক চিকিৎসা নেবেন। অ্যালোপ্যাথিক চিকিৎসাকে তো আর হারাম ঘোষণা করা হয় না, সুতরাং ওইটাকে একেবারেই বয়কট করা এখনই প্রয়োজন নাই। হ্যাঁ, আমরা ধীরে ধীরে চেষ্টা করবো ইনশাআল্লাহ, একটু একটু করে ছাড়ার চেষ্টা করব। পাশাপাশি আমাদের যে সমস্ত মুসলিম চিকিৎসক ভাইরা আছেন, যারা মুমিন মুত্তাকি, তারা গবেষণা করে অল্টারনেটিভ কিছু বের করার চেষ্টা করবেন। আশা করি আমার কথাগুলি আপনারা বুঝতে পারছেন। তারপরে আরেকবার আমি একটু বলি যে অ্যালোপ্যাথিক চিকিৎসার বিরোধিতা করার কারণে বা এটার ক্ষতিকর দিকগুলি তুলে ধরার কারণে আপনারা হুট করে অ্যালোপ্যাথিক চিকিৎসা ছেড়ে দিবেন না। আর অ্যালোপ্যাথিক চিকিৎসা আসলে কি এমন যে জাদু দিয়ে জাদু কাটানোর মতো। আমরা এখন বেশিরভাগ মানুষই জাদুগ্রস্ত বিভিন্নভাবে। এই যে সমস্ত কাফেরদের যে প্রোডাক্টগুলি থাকে এগুলিতে বেশিরভাগ ক্ষেত্রে কালো জাদু করাই থাকে, তো সেগুলি আমরা খেয়ে অসুস্থ হয়ে যাই, মানে জাদুগ্রস্ত হয়ে যাই। তখন আমাদেরকে অ্যালোপ্যাথিক ঔষধ খেয়ে সুস্থ হতে হয়। অ্যালোপ্যাথিক ঔষধে আবার আরেক ধরনের জাদু থাকে, অর্থাৎ জাদু দিয়ে জাদু কাটানো বা জিন দিয়ে জিনকে ধ্বংস করা বা দূরে সরানো, এক জিন দিয়ে আরেক জিনকে তাড়ানো, বিষয়টা হচ্ছে এরকম। তো আমরা এখন একেবারে এমন একটা অবস্থায় আছি, এমন একটা সিচুয়েশনে আছি যে চাইলে হুট করে পরিবর্তন করতে পারবো না, ধীরে ধীরে আমাদেরকে পরিবর্তন করতে হবে। তো সেই জন্য বলবো যে হুট করে কেউ বিকল্প কোনো সিদ্ধান্ত নিয়েন না। হ্যাঁ, আবারও বলতেছি, যখন কারো মজবুত ইমান থাকবে যে হ্যাঁ অল্টারনেটিভ কিছু গ্রহণ করার সুযোগ আছে, অথবা সুযোগ না থাকলেও যে কোনো ক্ষতিকে আল্লাহর পক্ষ থেকে যে কোনো ফয়সালাকে আমি মেনে নিতে পারবো, তাহলে আপনি করতে পারেন। তবে সেই ক্ষেত্রেও আরেকটা বিষয় দেখতে হবে, যেহেতু আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে তোমরা নিজেরা নিজেদের ক্ষতি করো না, তাই ক্ষতিটা করা যাবে না। আলেমদের সাথে পরামর্শ করে অগ্রসর হতে হবে। যারা অনেক বেশি মুত্তাকি, তাকওয়া অবলম্বন করেন তাদের জন্য ভিন্ন মাসালা। তারা যদি ক্ষতিকে বরণ করে নেন, আল্লাহর পক্ষ থেকে যে কোনো ফয়সালাকে বরণ করে নিতে পারেন, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা। তবে আমরা আপ্রাণ চেষ্টা করব রুকিয়া এবং হিজামাকে খুব বেশি অ্যাভেলেবেল করা এবং এটাকে খুব বেশি সহজলভ্য এবং সস্তা করা। এটা এখন অনেক ব্যয়বহুল হওয়াতে অনেক ভাইয়েরা এটা এই চিকিৎসাটা গ্রহণ করতে পারতেছেন না। আমাদের জন্য এটা খুবই জরুরি, কারণ এই যুগটাই হচ্ছে কালো জাদুর যুগ। কালো জাদু এখন মহামারী আকার ধারণ করছে। সুতরাং কালো জাদুকে কাটাইতে হলে রুকিয়া এবং হিজামার কোনো বিকল্প নাই। আর পাশাপাশি আমরা এই যে সমস্ত গাছগাছরা আমাদের আমরা আশেপাশে আমরা যা কিছু দেখি কোনো কিছু আল্লাহ তাআলা অহেতুক অপ্রয়োজনীয় বানান নাই। প্রত্যেকটা গাছ এবং প্রত্যেকটা প্রাণীর কোনো না কোনো কাজ আছে। এগুলি নিয়ে যদি আমরা গবেষণা করি ইনশাআল্লাহ সব কিছুর থেকে আমরা ভালো আউটপুট পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।